জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। গতকাল অর্থাৎ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ শ্রী শ্রী মায়ের একশো একাত্তরতম শুভ জন্মতিথি উদযাপিত হল। আমাদের মা, সকলের মা, সবার মা, মা সারদা। এই মায়ের উপর যদি আমরা আমাদের সমস্ত ভার অর্পণ করি, তাহলে আমাদের মনের ভার লাঘব হবে, ভয় দূর হবে। এই প্রসঙ্গে স্বামী ভূতেশানন্দ মহারাজ কি বলেছেন, আসুন সকলে মিলে একটু শোনা যাক। আমরা এমন যুগে জন্মেছি যখন জগন্মাতার মহাশক্তি ক্রিয়া করছে এবং আমাদের সকলকে তিনি অভয় দিচ্ছেন, কিন্তু আমরা তাকে সম্পূর্ণ আত্মনিবেদন করতে এবং তার উপর নির্ভর করতে পারিনি বলেই মনে এত অশান্তি। কিন্তু একবারও ভাবি না কেন জগজ্জননী তার অপূর্ব স্নেহমাখা চোখ দুটি দিয়ে আমাদের দিকে চেয়ে আছে। তার ছবিখানি দেখলে কি মনে হয় না যে সে দৃষ্টিতে অবিরাম স্নেহের ধারা প্রবাহিত? সে ছবি যদি ধ্যানের বস্তু করে রাখি, তাতেও কি আমরা অভয় হব না? তার স্নেহের আবেষ্টনীর ভিতরে থেকে আমরা কি নিশ্চিন্ত হতে পারি না? এখানে আমাদের কিছু করণীয় আছে। ঠাকুর বলছেন, তোমাদের কিছু করতে হবে না, তোমরা কেবল আমি কে, তুমি কে এবং তোমার সঙ্গে আমার সম্বন্ধ কি তাই জানো। মা বলেছেন, যেন আমি তোমাদের মা। এই কথা শুধু বলা নয়, তিনি চাইছেন আমরা তার কাছে সম্পূর্ণ আত্মনিবেদন করে তাকে জননী রূপে গ্রহণ করি, তাহলে আমাদের মনের ভার লাঘব হবে, ভয় দূর হবে। ভগবান অর্জুনকে বলেছিলেন, তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত, অর্থাৎ আমি তোমাদের উদ্ধারকর্তা। মাও বলেছেন, আমি আছি, আমি তোমাদের উদ্ধার কর্তী।
অভয় হতে হলে এই অভয়ার শরণাপন্ন হওয়া ছাড়া গতি নেই। তার আশীর্বাণী সর্বদাই বর্ষিত হচ্ছে, স্নেহ সর্বত্র প্রসারিত। ভগবতে আছে, মর্ত মৃত্যু বেলভিতা পলায়না সর্বান লোকন অভয়াং নদ্ধ গচ্ছাৎ। অর্থাৎ মরণশীল মানুষ মৃত্যু ভয়ে ভীত হয়ে পলায়ন পর, আর কালসাপ রূপে মৃত্যু তার পশ্চাৎ ধাবন করছে। সে স্বর্গ, মর্ত ও পাতাল তিন লোক ঘুরেও দেখল, মৃত্যুর হাত থেকে নিষ্কৃতি নেই। ছুটে ছুটে সে ক্লান্ত হয়ে দৈবক্রমে ভগবত কৃপায় বা অন্য কোনো কারণে ভগবানের পাদপদ্মে উপনীত হল, আর তখনই নিশ্চিন্ত হয়ে শয়ন করল। তৎপদাব্জং প্রাপ্য যদৃচ্ছায়াদ্য ষষ্ঠ শেতে মৃত্যুর্স্মাদপৈতি। অর্থাৎ মৃত্যু তখন সেখান থেকে পলায়ন করল। আমরা যদি কোনো রকম নিজেকে তার চরণে সমর্পণ করতে পারি, আর আমাদের কোনো ভয় নেই। মায়ের চরণ কেন, মায়ের কোলেই স্থান পাবো আমরা। এটুকু মনে রাখলেই অভয় হওয়া যায়। মা আমাদের অন্তরে তার প্রতি শ্রদ্ধা ও তার করুণার অনুভূতি জাগিয়ে দিন। আমরা যেন তার চরণে শরণ নিয়ে এই সংসারে জন্ম মৃত্যুর পরম্পরা শেষ করতে পারি। জয় মা সারদে, জয় মা সারদেশ্বরী, জয় মা Sarada.
ramkrishnasharanam Ramkrishnasharanam Ram.